শহরের কোলাহল এখানে এসে থেমে যায়। না আছে বড় রাস্তার শব্দ, না আছে বাজারের ভিড়। চারপাশে শুধু খোলা মাঠ, সবুজ জমি আর দূরে কিছু গাছের সারি। এই মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট রেল স্টেশন। প্ল্যাটফর্মের খুব বেশি আলো নেই, তবুও প্রতিদিন ঠিক সময়ে এখানে এসে ট্রেন থামে, আবার চলে যায়। অনেকে হয়তো প্রতিদিন এই স্টেশনে নামেন বা ওঠেন, কিন্তু খুব কম মানুষ জানেন এই ছোট্ট স্টেশনটার বয়স 100 বছরেরও বেশি। এই জায়গার নাম ঝাপানডাঙ্গা রেলওয়ে স্টেশন। হ্যাঁ, আজকে আমরা ঝাপানডাঙ্গা রেলওয়ে স্টেশনের বিষয়েই কথা বলতে চলেছি। সময়টা ছিল প্রায় 1917 সাল। তখন ভারত ছিল ব্রিটিশ শাসনের অধীনে। ইংরেজরা তখন বাংলায় রেল লাইন বসাচ্ছিল, কারণ রেলপথ ছাড়া তখন যোগাযোগ করা খুব কঠিন ছিল। সেই সময় তৈরি হয় Howrah Bardhaman Chord Line. এই লাইনটা হাওড়া বর্ধমানকে দ্রুত যুক্ত করার জন্য বানানো হয়েছিল। এই লাইনের মাঝেই গ্রাম আর চাষের জমির মধ্যে তৈরি হয় ঝাপানডাঙ্গা রেলওয়ে স্টেশন। তখন আশেপাশে তেমন কিছু ছিল না, না দোকান না বাড়িঘর, শুধু মাঠ, কিছু কাঁচা রাস্তা আর একটি ছোট্ট স্টেশন। এই স্টেশনটা শহরের মতো নয়, এখানে বড় বিল্ডিং নেই, ফুট ওভারব্রিজও খুব সাধারণ। স্টেশনে আছে 3টি প্ল্যাটফর্ম, 3টি রেল লাইন। সকালে এখানে অফিসকর্মী, ছাত্রছাত্রীরা এবং আরও বিভিন্ন ধরনের মানুষ অপেক্ষা করে ট্রেনের জন্য। ট্রেন থামে, কিছু মানুষ নামে, কিছু মানুষ ওঠে, তারপর আবার নীরব হয়ে যায় এই স্টেশন। একসময় এই লাইনে চলতো স্টিম ইঞ্জিন আর ডিজেল ট্রেন। কালো ধোঁয়া উঠত, ট্রেন আসার আগে দূর থেকে শব্দ শোনা যেত। পরে 1964 থেকে 66 সালের মধ্যে Howrah Bardhaman Chord Line পুরোপুরি ইলেকট্রিফাইড হয়। এর সাথেই ঝাপানডাঙ্গা স্টেশনেও আসে ইলেকট্রিক ট্রেন। সময় বদলালো, ট্রেন বদলালো, কিন্তু স্টেশনটা নিজের জায়গায় দাঁড়িয়ে রইল। ঝাপানডাঙ্গা কোনো বড় স্টেশন নয়, এখানে রাজধানী বা বন্দে ভারত থামে না, কিন্তু এই স্টেশনটাই অনেক মানুষের জীবনের অংশ। ছাত্রদের স্কুল কলেজ যাত্রা, অফিস যাত্রীদের প্রতিদিনের পথ, সব কিছুর মাঝেই আছে এই স্টেশন। মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই শতবর্ষ পুরনো স্টেশন আজও নীরব মানুষের যাত্রা দেখে যায়।
এখন আসছে দ্রুত গতিতে।
কি ট্রেন, কি ট্রেন, কি train! Ahmedpur Kolkata superfast express.
পুরো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর নতুন কোন ট্রেনের ভিডিও দেখতে চান এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।